माता की जय। भारत माता की जय।
দক্ষিণ ধূপঝোড়ার রাজনীতিতে ফের সরগরম পরিস্থিতি। গতকাল বিজেপি ছেড়ে পাঁচটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন, কিন্তু রাত কাটতে না কাটতে আজ আবার পাল্টা যোগদান সভা করল বিজেপি। আজকের সভায় গতকালের তৃণমূলের যোগদানকারীদের মধ্যে তিনটি পরিবার পুনরায় বিজেপিতে ফিরে আসেন। পাশাপাশি নতুন করে আরও চারটি পরিবার বিজেপিতে যোগদান করেন। যোগদানকারীদের মধ্যে ছিলেন নিখিল রায় কায়েত, শেলি খেলিয়া, সুমিতারা খেলিয়া, গজেন রায় কায়েত, দীপক রায় কায়েত, সাবেতিরি রায় কায়েত, জ্যোৎস্না রায় কায়েত সহ অন্যান্যরা। যোগদান সভায় উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা বিজেপির সদস্য মজনুল হক এবং পঞ্চায়েত। এছাড়াও ছিলেন রবি ভুজেল, কিরণ রায়, রুমাল রায়, হামিদুল ইসলাম, দ্বিজেন রায়, জগবন্ধু রায়, ভগীরথ রায়, নিরন রায় কায়েত, মোহাম্মদ রকি, মোহাম্মদ বকুল ইসলাম, দ্বিজেন রায় কায়েত সহ আরও বহু বিজেপি কর্মী সমর্থক। এদিন বিজেপি নেতা মজনুল হক এক বিস্ফোরক মন্তব্য করে বলেন, তৃণমূল এখন তৃণমূলকেই যোগদান করাচ্ছে, উপর মহলকে দেখানোর জন্যই নাটক সাজানো হচ্ছে। সাধারণ মানুষ তৃণমূলের প্রতি আস্থা হারিয়ে ফেলেছেন। তাই গতকাল যে পাঁচটি পরিবার তৃণমূলে যোগ দিয়েছিল, তাদের মধ্যে তিনটি পরিবার আজ বিজেপিতে ফিরে এসেছে, আর নতুন করে আরও চারটি পরিবার বিজেপিতে যোগদান করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে দক্ষিণ ধূপঝোড়া কায়েতপাড়া অঞ্চলে রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অন্যদিকে এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আপনারা দেখছেন Dooars Times, the True Voice of North Bengal.
তা আপনাদের পাড়ায়, হ্যাঁ, তোমার পাড়াত কালি যে একটা টিএমসির বৈঠক ছিল, তো সোগায় কছে যে তোমরা বলে টিএমসিত গেছেন, এটা কি হয়?
না, এটা ভুল ধারণা। তোমরা মোর বাড়িত গেছে, আর যে কোনো মানুষই তো যাওয়া পারে মোর বাড়ি। যে বিজেপি হোক, সিপিএম হোক, আর কি হোক, যে কোনো পার্টির লোক যাওয়া পারে। আমি তুমি হাতে দিয়ে পারো না।
হ্যাঁ।
পারো কি?
তাহলে তোমরা বিজেপি যান নাই?
হ্যাঁ, যান।
না, টিএমসি যান নাই।
না, মানে তৃণমূলে যান নাই।
বিজেপিতে আছিলেন, বিজেপিতে আছেন।
আসো।
তোমার নাম কি?
মোর নাম নিখিল। নিখিল রায় কায়েত।
আচ্ছা, কাকুর চেনে যে।
দীর্ঘদিন থেকে শক্তি প্রমুখ ছিলাম। তে মুই কয়টা দিন মুই বসা ছিনু, আরো পুনরায় আরো বিজেপিত মুই আরো জয়েন দেছ, তাতে উজ্জ্বল হয়া যিনি উঠে গ্রামটাও।
নাম কি?
সুধীর।
ও, কি কইছে?
কি কইবে বলে, দিদি উঠে তো চলো আমার বাড়ি।
হ্যাঁ, নিয়ে যায়, ঝান্ডা উঠে দিছে?
না।
ঝান্ডা উঠে দেয়নি? মানে এমনি
দিছে, দেশে, কিন্তু মুই নেও নাই।
না, না।
কি দিছে?
মানে তোমরা তো টিএমসি করেন না, করিয়ান না হন। তাহলে তোমরা বিজেপি এ করিবেন।
হ্যাঁ।
নাম কি তোমার?
সোনিয়া খেড়িয়া।
আচ্ছা, ঠিক আছে। কালকে এই কাইতপাড়া 2191 যে বুথ, কাইতপাড়াতে কালকে সুধীর কাকুর বাড়িতে টিএমসি যারা নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং ব্লকের সভাপতি এবং বেশ কিছু টিএমসির যারা নেতৃত্ব স্থানীয়, কালকে ওরা আসে। আসার পরে ওরা যে দাবিটা করে, যেটা আমরা খবরের চ্যানেলে দেখলাম যে ওরা বিজেপির পাঁচটা ফ্যামিলিকে টিএমসি করে বলে দাবি করে। তো আমরা যেটা দেখলাম যে পাঁচটা ফ্যামিলি কালকে আমাদের যে নিখিল কাকু এবং এই যে আমার কাকিটা, এরা যে কালকে গেছে এখানে জোর করে নিয়ে গেছে, এরা কিন্তু টিএমসির ঝান্ডা তুলে নেই। তার জন্য ওরা বলছে যে আমরা তো ঝান্ডা টিএমসি তুলেই নাই, তাও আমরা আজকে বিজেপির ঝান্ডা আবার ওরা বলছে যেহেতু কালকে আমরা ওদের ওইখানে গেছিলাম, তার জন্য নতুন করে এরা আজকে আবার বিজেপির ঝান্ডা নিল। আর আমাদের যে সিনিয়র, আমাদের আগে শক্তি প্রমুখ ছিল গজেন কাকু, দীর্ঘদিন থেকে পঞ্চায়েত নির্বাচনে নির্দলের ক্যান্ডিডেট ছিল, কিন্তু দীর্ঘদিন থেকে বসা ছিল। এখন গজেন কাকু আমাদের সিনিয়র লোক, এখন আজকে আবার ভারতীয় জনতা পার্টি বিজেপিতে আজকে এখানে পাঁচটা ফ্যামিলি ভারতীয় জনতা পার্টিতে স্ব ইচ্ছায় যোগদান করলো। এবং ওরা কালকে যে পাঁচটা ফ্যামিলি বলে যে আমরা পাঁচটা, পঞ্চায়েত সমিতির সভাপতি বলে যে পাঁচটা ফ্যামিলি, আমি ওনাকে চ্যালেঞ্জ করতেছি যে পাঁচটা ফ্যামিলি যে বিজেপি ছেড়ে টিএমসিতে গেল, নামগুলো উল্লেখ করে দেখতো যে কোন কোনগুলা গেছে। আর যে ওই সুধীর কাকার বউ যে কাকিমাটা, কাকিমা ওরা তো আগের থেকেই টিএমসি, সুধীর কাকু আগের থেকেই টিএমসি। ওই যে বললো না, বাইটে দিল যে না, আমরা বিজেপি করতাম, আমরা কিন্তু এখানে কোনো সুযোগ সুবিধা পাইনি, এই জন্য আজকে আমরা বিজেপি থেকে টিএমসিতে যোগদান করলাম। ও আমি চ্যালেঞ্জ করে বলতেছি, কোনো মন্দির বা কোনো মসজিদে ঢুকুক, শপথ কারুক, যদি বলে যে আমি বিজেপিতে ছিলাম, আমি রাজনীতি ছেড়ে দিব, রাজনীতি ছেড়ে দিব। এত মিথ্যা কথাটা ভালো না। রাজনীতির অধিকার সবাইরই আছে, কিন্তু এত মিথ্যাচার, মমতা ব্যানার্জি মিথ্যাবাদী, আর এর চেলা চামুন্ডাগুলো কেন মিথ্যাবাদী হবে না? হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এরা হচ্ছে মিথ্যা ভাওতার রাজনীতি করছে। আমাদের যদি তিনটা ভোটার হয়, আমরা নাম উল্লেখ করে দিতে পারি। আজকে পাঁচটা ফ্যামিলি, প্রায় 25টা ভোটার নাম বলতে পারি যে কারা কারা জয়েন করলো। এই যে নিখিল রায় কায়েত, নিখিল কাকু, গজেন কাকু, গজেন রায় কায়েত, এখানে হচ্ছে এই যে সেনিয়ার খেড়িয়া, তারপরে এই যে আমাদের আমার আবো, হ্যাঁ, আমরা নাম শুদ্ধ দিতে পারি। আমরা মিথ্যা রাজনীতি কোনোদিনও করি না। এরা যে হিসাবে মিথ্যা রাজনীতি আর সাম্প্রদায়িক যে হিসাবে ইয়ে তৈরি করতেছে, আগামী 2026-এ আমরা ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদী, শুভেন্দু দা, বাপি গোস্বামী, শ্যামল রায়ের নেতৃত্বে আমরা নাগরাকাটা বিধানসভা আমরা বিজেপি পার্টিকে উপহার দিব। আমার নাম হচ্ছে মজনু হক, জেলা কমিটির মেম্বার এবং 2 নম্বর জিপি পঞ্চায়েত মেম্বার।